জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, দেখুন, মনে আমাদের অনেক ইচ্ছা হয়, তাই না? অনেক রকমের মানুষের মনের ইচ্ছা থাকে। কেউ চাকরি পাচ্ছে না, চাকরি পাওয়ার ইচ্ছা। কেউ সংসারে ভালো থাকতে পারছে না, শান্তিতে সুখে দিন কাটাতে পারছে না, তার শান্তির চাহিদা আছে, শান্তি পাবে, সুখে থাকবে। হয়তো বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, সংসারের মধ্যে শ্বশুর শাশুড়ি ননদ দেওর সবাই সঙ্গে ঠিক মিলেমিশে চলতে পারছেন না। এরকমই নানান সমস্যা আছে আমাদের। আমাদের নানান রকমের মনের ইচ্ছা আছে যে আমরা ভালোভাবে চলবো। কেউ চাইছেন যে আমি ভালোভাবে মিলেমিশে চলবো, বেশ আমি একটা চাকরি পাবো, আমি বা ব্যবসা করব, ভালো করে ব্যবসায় বড় হব, বেশ আমার টাকা পয়সা হবে, আমি সুখে থাকতে পারবো, ভালো থাকতে পারবো, আমার মান সম্মান বাড়বে সমাজে, পরিবারে, আমি মাথা উঁচু করে বাঁচতে পারবো। এইরকম নানান কিছু মনের ইচ্ছা তো মানুষের হয়, মানুষের ইচ্ছা তো আছেই এগুলো। তো এই যে ইচ্ছা, ইচ্ছা পূরণ করার সহজ রাস্তা কিন্তু আছে। কোনো পরিশ্রম করতে হবে না, কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, এক নয়াও খরচা করতে হবে না। এই যে মনের আমাদের ইচ্ছাগুলো, আমরা যদি একটা কাজ করি না, আমাদের এই মনের ইচ্ছাগুলো খুব সহজেই পূরণ হয়। ভোরবেলা দেখুন, আমাদের শাস্ত্র অনুযায়ী ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে কুড়ি মিনিটের জন্য মা সরস্বতী বাগদেবী আমাদের সকলের জীবে মানে বসবাস করেন, সকলের জীবে থাকেন। এটা আপনারা জানেন কি? আমার আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা জেনে নিন। ভোর তিনটে কুড়ি মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট, এই কুড়িটা মিনিট, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, ভোর তিনটে কুড়ি মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট, এই কুড়িটা মিনিট মা সরস্বতী আমাদের জিহ্বায় থাকেন। এই সময় আমরা যদি আমাদের মনের ইচ্ছার কথা মন প্রাণ ভরে একদম মন থেকে যদি বলতে পারি, তাহলে কিন্তু আমাদের মনের ইচ্ছা পূরণ হয়। কিন্তু বলতে হবে, যখন আপনারা বলবেন সেটা মন থেকে একদম বলবেন, কোনো রকম অন্য রকম কোনো ভাবনা মনের মধ্যে তখন নিয়ে আসবেন না। সব তখন শুধুমাত্র মা সরস্বতীর ধ্যান করে, মা সরস্বতীর নাম করে এই আপনারা নিজের মনের ইচ্ছাটা, যেগুলো আমি বললাম, আপনাদের যার যা মনের ইচ্ছা আপনারা বলবেন।
দেখবেন আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু একদিন করলে হবে না, আপনাদেরকে এইটা করে যেতে হবে। অন্তত আপনারা এক মাস করুন, দেখুন আপনাদের কীরকম পরিবর্তন আসে, আপনাদের কীরকম সুন্দরভাবে জীবনটা তৈরি হয়ে যায়, কি সুন্দরভাবে সমস্ত কিছু আপনারা করতে পারেন। তো এইভাবে যদি আপনারা করতে পারেন, দেখুন এটার জন্য তো কোনো পরিশ্রম লাগে না, বিনা পরিশ্রমে আর বিনা পয়সা খরচায় এটা হয়ে যাচ্ছে। আর যে ভোরের বেলা যে আপনারা যে এটা করবেন, তার জন্য কিন্তু কাপড় চোপড় ছাড়ার বা স্নান সারার কোনো প্রয়োজন নেই। ঘুম থেকে শুধু উঠে পড়তে হবে, ওই সময়টা, ওই মুহূর্ত মুহূর্তটা ঘুম থেকে উঠে পড়তে হবে, জেগে যেতে হবে, জেগে তারপরে এই কাজটা করতে হবে। বিছানায় বসে বসেই করবেন, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। বিছানায় বসে বসেই এক মনে এক ধ্যানে এক মন এক প্রাণ হয়ে যাবেন, একদম একাত্মা হয়ে যাবেন ভেতরে হয়ে গিয়ে ঠাকুরের কাছে সেটা আপনারা চান মন থেকে। দেখুন আপনাদের চাহিদা ঠাকুর পূরণ করে কেমন, করবেই, আপনাদের উপরে সন্তুষ্ট হবেন মা সরস্বতী, আপনাদের মনের ইচ্ছা মনের কামনা পূর্ণ করবেন উনি। তাহলে আজকে আসছি, সকলকে অনেক অনেক ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন, হাসি মুখে থাকুন, এই কামনা ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে করছি। আজকে আসছি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করুন।